ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। মুখং করতি বাচলং পঙ্গুলঙ্গাতে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবং। নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়। নমো বিষ্ণুপাদায় গৌরপৃষ্ঠ মহাত্মনে শ্রীমতে অসিত কৃষ্ণ ব্রহ্মচারী নীতি নামিনে ভক্তিমাচার্য খ্যাত গৌরবাণী প্রচারক শরণাগত পালায় নমো শ্রী গুরুবে নমঃ। ভগবান শ্রী শ্রী রাধা মাধব, শ্রীমতী রাধারানী, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী, চৈতন্য মহাপ্রভু নিত্যানন্দ প্রভু, ষড়গোস্বামী প্রভুগণ, ব্যাসদেবজি মহারাজ, শুকদেবজি মহারাজ, আপন আপন গুরু মহারাজকে প্রণাম জানিয়ে, সকল সাধু গুরু বৈষ্ণববৃন্দকে প্রণাম জানিয়ে, সকল ব্রাহ্মণবৃন্দের চরণে প্রণাম জানিয়ে তথা মানিকতলা চালতা বাগান বৈষ্ণব সম্মিলনী মন্দিরকে প্রণাম জানিয়ে আজকে আমরা শুরু করব শ্রীমদ্ ভাগবতী কথা। তা আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ভাগবত পাঠের মাহাত্ম্য। তা এই বৈষ্ণব সম্মিলনী মন্দিরে এর আগের বুধবার ছাব্বিশ ছয় দু হাজার চব্বিশে আমি আলোচনাটা শুরু করেছিলাম ভাগবত পাঠের মাহাত্ম্য, শ্রীমদ্ ভাগবত পাঠের মাহাত্ম্য। তার আগে আমি আলোচনা করেছিলাম শ্রীমদ্ ভাগবত গীতা পাঠের মাহাত্ম্য। তাহলে ভাগবত গীতা আর শ্রীমদ্ ভাগবতম দুটি যে সম্পূর্ণ আলাদা, এটা আপনারা আগে শ্রবণ করেছেন আমার কাছ থেকে এবং পুনঃ পুনঃ আপনারা জানেন যে শ্রীমদ্ ভাগবত গীতার বিষয়বস্তু হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ মহাভারতের যুদ্ধে অর্জুনকে যে উপদেশ দিয়েছিলেন, যেটা হচ্ছে সমগ্র সমগ্র উপনিষদের সারাতিসার, তাই তাকে বলা হয় শ্রীমদ্ ভাগবত গীত উপনিষদ বা সংক্ষেপে বলা হয় শ্রীমদ্ ভাগবত গীতা। আর এই গীতা পাঠের মাহাত্ম্য কি সেগুলো আমরা আলোচনা করেছিলাম। আজকে আমরা আলোচনা করব শ্রীমদ্ ভাগবত পাঠের মাহাত্ম্য।
ভাগবতম যাকে বলা হয়, যেটা হচ্ছে সমস্ত পুরাণের সারাতিসার। আমি আগের দিন আলোচনা শুরু করেছিলাম যে ব্যাসদেবজি আঠেরোটা পুরাণ রচনা করেছিলেন এবং সেই সমস্ত পুরাণের সারবস্তু হিসাবে তিনি শ্রীমদ্ ভাগবতকে শনাক্ত করলেন। তো সেই ভাগবতের যে মাহাত্ম্য কি, সেইটাই হচ্ছে আমাদের আজকের বিষয়বস্তু, যেটা আমরা দেখেছিলাম যে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং ব্রহ্মাজিকে উপদেশ দিচ্ছেন যে এই ভাগবতের যে কি মাহাত্ম্য, যে এই ভাগবত কত সুন্দর, কত শ্রেষ্ঠ, সেই ভাগবত মাহাত্ম্য সম্পর্কে ব্রহ্মাজিকে কে উপদেশ দিচ্ছেন? ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং। তিনি কি বলছেন? শ্রীমদ্ ভাগবতং নামং পুরাণম লোকবিশ্রুতম শৃণোদুচ্ছায়া যুক্ত মম সন্তোষ কারণম। তিনি বলছেন শ্রীমদ্ ভাগবতং নামং, এই যে শ্রীমদ্ ভাগবত যখনই তুমি নামটা উচ্চারণ করলে, পুরাণম লোকবিস্তৃতম, এটা হচ্ছে মহাপুরাণ। তাহলে আমরা জানি যে ব্যাসদেবজি তিনি সকল মানুষদের উদ্দেশ্যে তিনি পুরাণ রচনা করেছিলেন, কারণ ভাগবত, কারণ বেদ উপনিষদ সকলের শ্রোতব্য বা সেটা সকলের উপলব্ধির বিষয় নয়। বেদ উপনিষদ পড়ে অনেকেই, বেদ বেদান্ত পড়ে অনেকেই অনেক কিছু বুঝতে পারবে না। তো যার জন্য তিনি সহজ সরল সাধারণ মানুষদের জন্যে কিছু গ্রন্থ রচনা করতে চেয়েছিলেন, যাতে কলিযুগের অসহায় মানুষ, যাতে কলিযুগের অধম মানুষেরা খুব সহজে সহজে ভগবানকে উপলব্ধি করতে পারে। তো সেই জন্য তিনি কি রচনা করেছিলেন? পুরাণ রচনা করেছিলেন। তা সেই পুরাণগুলো কি কি আমরা আগের দিন কিছুটা শ্রবণ করেছিলাম, আজকে আবার শ্রবণ করব। সেই পুরাণগুলোর মধ্যে প্রথম তিনি রচনা করেছিলেন ব্রহ্মপুরাণ বা আদি পুরাণ, যেখানে চব্বিশশো শ্লোক আছে। চব্বিশশো শ্লোকযুক্ত পুরাণ তিনি রচনা করেছিলেন, যাকে বলা হচ্ছে ব্রহ্মপুরাণ। সেখানে ব্রহ্মাণ্ডের স্থিতি, উৎপত্তি এইসবের কারণ তিনি বর্ণনা করেছেন। তারপরে তিনি রচনা করলেন কি ভবিষ্য পুরাণ, চোদ্দ হাজার পাঁচশো শ্লোক বিশিষ্ট। তারপরে তিনি রচনা করলেন কি অগ্নিপুরাণ, এগারো হাজার পাঁচশো শ্লোক বিশিষ্ট। তারপরে তিনি রচনা করলেন ব্রহ্মাণ্ড পুরাণ, এগুলো সব ব্যাসদেবজি রচনা করেছিলেন ব্রহ্মাণ্ড পুরাণ, যেটা হচ্ছে বারো হাজার শ্লোক বিশিষ্ট। তারপরে তিনি রচনা করলেন ব্রহ্ম বৈবর্ত পুরাণ, যেটা হচ্ছে আঠেরো হাজার শ্লোক বিশিষ্ট। তারপরে তিনি রচনা করলেন কি গরুড় পুরাণ, যেটা হচ্ছে উনিশ হাজার শ্লোক বিশিষ্ট। তারপরে তিনি রচনা করলেন লিঙ্গ পুরাণ, যেটা হচ্ছে এগারো হাজার শ্লোক বিশিষ্ট। তারপরে তিনি রচনা করলেন কূর্ম পুরাণ, যেটা হচ্ছে সতেরো হাজার শ্লোক বিশিষ্ট। তারপরে তিনি রচনা করলেন বিষ্ণু পুরাণ, যেটা হচ্ছে তেইশ হাজার শ্লোক বিশিষ্ট। তারপরে তিনি রচনা করলেন মার্কেন্ডেয় পুরাণ, যেটা হচ্ছে ন হাজার শ্লোক বিশিষ্ট। তারপর তিনি কি রচনা করেছিলেন না মৎস্য পুরাণ, যেটা হচ্ছে চোদ্দ হাজার শ্লোক বিশিষ্ট। জয় জয় শ্রী শ্রী ভাগবত কথা কি, যেটা হচ্ছে চোদ্দ হাজার শ্লোক বিশিষ্ট। তো এই যে সমস্ত পুরাণগুলো তিনি রচনা করলেন, তারপরে তিনি রচনা করলেন নারদ পুরাণ, যেটা হচ্ছে পঁচিশ হাজার শ্লোক বিশিষ্ট। তারপর তিনি রচনা করলেন পদ্মপুরাণ, যেটা হচ্ছে পঁচপান্ন মানে পঞ্চান্ন হাজার শ্লোক বিশিষ্ট। তারপর তিনি রচনা করলেন পদ্মপুরাণ, যেটা পঞ্চান্ন হাজার শ্লোক বিশিষ্ট। তারপরে তিনি রচনা করলেন শিব পুরাণ, চব্বিশ হাজার শ্লোক বিশিষ্ট। এখন আষাঢ় মাস চলছে, দেখবেন শিব পুরাণের খুব মাহাত্ম্য চলছে আর কি। তো সেই শিব পুরাণ তিনি কিন্তু রচনা করেছিলেন। হুম, হরে কৃষ্ণ। তো এই শিবপুরাণ তিনি রচনা করেছিলেন, সেই শিবপুরাণ হচ্ছে চব্বিশ হাজার শ্লোক বিশিষ্ট। তারপর তিনি রচনা করলেন স্কন্দ পুরাণ, যেটা হচ্ছে একাশি হাজার শ্লোক বিশিষ্ট। এই স্কন্দ পুরাণ হচ্ছে সবচেয়ে বড় পুরাণ। যতগুলো পুরাণ ব্যাসদেবজি রচনা করেছিলেন তার মধ্যে সর্বশ্রেষ্ঠ সবচেয়ে বড় পুরাণ হচ্ছে স্কন্দ পুরাণ। তারপরে তিনি রচনা করেছিলেন বামন পুরাণ, দশ হাজার শ্লোক বিশিষ্ট। তারপরে তিনি রচনা করেছিলেন বরাহ পুরাণ, যেটা হচ্ছে দশ হাজার শ্লোক বিশিষ্ট। এবং এই সমস্ত পুরাণের সারাতি সার রূপে তিনি রচনা করলেন কি? শ্রীমদ ভাগবত মহাপুরাণ। জয় জয় শ্রী শ্রী ভাগবত কথা কি। তাহলে বুঝতে পারছেন সকলে যে এই যে ভাগবত মহাপুরাণ কত শ্রেষ্ঠ। হুম, তো এই যে ভাগবত মহাপুরাণ, এই সম্পর্কে তিনি কি বললেন ভগবান, যে শ্রীমৎ ভাগবতম নামম পুরাণম লোকবিশ্রিতম। এই ভাগবত মহাপুরাণ আমি যে রচনা করলাম, এটা প্রত্যেকটা মনুষ্যের নিত্য শ্রবণ করা উচিত। পুরাণম লোকবিশ্রিতম, সমস্ত বিশ্বের, সমস্ত ব্রহ্মাণ্ডের, সমস্ত মানুষের নিত্য শ্রবণ করা উচিত। শ্রীনদুচ্ছায়া যুক্ত মম সন্তোষ কারণ। এবং কেউ যদি এই ভাগবত পুরাণ শ্রবণ করার জন্য ইচ্ছা জাগে, যে ধরুন অমুক মন্দিরে কোনো প্রভুজি এসছেন, আমি একটু ভাগবত মহাপুরাণ শ্রবণ করতে চাই, বলছেন শ্রীনদ উচ্ছায়া যুক্ত মম সন্তোষ কারণ, সঙ্গে সঙ্গে ভগবান অত্যন্ত সন্তুষ্ট হয়ে ওঠেন। তিনি এত সন্তুষ্ট হন যে সকলের মঙ্গলের জন্যে তিনি এই ভাগবত মহাপুরাণ রচনা করতে চেয়েছিলেন। তো বলছেন শ্রীনদুচ্ছায়া যুক্ত, যে একবার মাত্র যদি কেউ এই ভাগবত মহাপুরাণ কথা শ্রবণ করার কারোর মধ্যে ইচ্ছা জন্মায়, যুক্ত মম সন্তোষ কারণ। তা আমরা দেখতে আমরা তো সবাই ভগবানকে লাভ করতে চাই, ভগবানকে পেতে চাই এবং ভগবানের সাথে আমরা কিন্তু যুক্ত হতে চাই। তো বলছেন কেউ যদি আমার সাথে যুক্ত হতে চায় তাহলে তাকে কি করতে হবে, যে এই ভাগবত মহাপুরাণ কথা শ্রবণ করতে হবে। আর কি করতে হবে? বলছেন মম সন্তোষ কারণম। আমরা একটা জিনিস জানি যে আমরা যদি এই জগতে ভগবানকে সন্তুষ্ট করতে পারি তাহলে কিন্তু আমাদের সমস্ত সমস্ত রকম ফল আমরা প্রাপ্ত হতে পারব। যার জন্য ভগবান বলছেন মম সন্তোষ কারণম। এই ভাগবত মহাপুরাণ কথা যদি কেউ শ্রবণ করে, যদি একবার কেউ মনে মনে ইচ্ছাটা জন্মায় যে আমি ভাগবত মহাপুরাণ কথা শ্রবণ করব, তাহলে সে আমার সাথে যুক্ত হতে পারে, মানে ভগবানের সাথে যুক্ত হয়ে যায় এবং আমার সন্তোষের কারণ হয়। জয় জয় শ্রী ভাগবত কথা কি। তাহলে বুঝতে পারছেন কত শ্রেষ্ঠ এই ভাগবত কথা। আমরা ভাগবত কথার মাহাত্ম্য আলোচনা করছিলাম। তারপরে তিনি কি বললেন? নিত্যং ভাগবতং যস্তু পুরাণং পঠতে নর প্রত্যক্ষরং ভবেত্তস্য কপিলা দানজং ফলম। বলছেন নিত্য ভাগবতং যস্তু, যেখানে নিত্য ভাগবত কথা হয় বা কোনো ব্যক্তি যদি নিত্য এই ভাগবত পাঠ করে বা শ্রবণ করে, নিত্যং ভাগবতং যস্তু পুরাণং পঠতে নর, এই পুরাণ যিনি নিত্য পাঠ করেন, নিত্য শ্রবণ করেন, প্রত্যক্ষরং ভবেত্তস্য, এবং প্রত্যেক অক্ষরের সাথে সাথে তিনি কি করেন? কপিলা গাভী দানজং ফলম, কপিলা গাভী দানের পূর্ণ ফল লাভ করতে পারে। আপনারা জানেন তো যে বিভিন্ন শ্রেষ্ঠ অনুষ্ঠানে বা শ্রাদ্ধে গাভী দান করা হতো ব্রাহ্মণদের। হ্যাঁ, এখনও সে বিধি আছে, কিন্তু যেহেতু মানুষের এখন সব ব্রাহ্মণেরা গাভী রাখার মতন উপযুক্ত পরিবেশ সবার কাছে নেই বা গাভী দান করার মতন সামর্থ্যও মানুষের নেই, তার জন্যে কিন্তু মানুষ এখন অনেকে দান করে না। কিন্তু বলছে গাভী দান করা হচ্ছে খুব শ্রেষ্ঠ জিনিস। তো বলছেন যদি কোনো মানুষ এই ভাগবত পুরাণ পাঠ করে তাহলে প্রত্যেক অক্ষর, প্রত্যেক শব্দ উচ্চারণের সাথে সাথে সে কপিলা গাভী মানে দুগ্ধবতী গাভী দান করার সমান পুণ্যফল লাভ করেন। জয় জয় শ্রী ভগবত কথা কি।
তো আপনারা জানেন যে দানের মাহাত্ম্য, এটা আমি আগের দিন বলেছিলাম, বলবো, বলা হয়নি। দানের মাহাত্ম্য, এই জগতে সর্বশ্রেষ্ঠ দান কি জানেন? এই জগতে দানেরও আবার সিরিয়াল আছে। এই জগতের সর্বশ্রেষ্ঠ দান হচ্ছে অশ্বদান, ঘোড়া দান করা। কিন্তু এখন ঘোড়া দান করলে কেউ নেবে? কেউ নেবে না। কেন? আগেকার দিনে একটা সিস্টেম ছিল, সমস্ত মানুষের যানবাহনের মাধ্যমেই, মানে জোরে খুব তাড়াতাড়ি কোথাও পৌঁছাতে গেলে অশ্ব ছিল খুব একটা দারুণ মাধ্যম। তো মানুষ অশ্ব চালাতে জানতো। তো তার জন্যে বিশেষ বিশেষ ক্ষেত্রে অশ্বদানের একটা মাহাত্ম্য ছিল। তাই ভগবান যুধিষ্ঠির মহারাজকে বলেছিলেন যে এই জগতের সর্বশ্রেষ্ঠ দান হচ্ছে অশ্বদান। অশ্বদানের চেয়েও শ্রেষ্ঠ দান হচ্ছে গজদান, মানে হাতি দান করা। হাতি দান করা। বড় বড় রাজারা বা শ্রেষ্ঠ গুরুরা বা শ্রেষ্ঠ মনুষ্য যারা, তারা যখন এক জায়গা থেকে এক জায়গায় যেত, সেখানে তারা গজের পিঠে যেত, মানে হাতির পিঠে। তাই গজদান ছিল সর্বশ্রেষ্ঠ, বা গজের দ্বারা অনেক পুণ্য কর্ম করানো যেত হস্তির দ্বারা। তো যার জন্যে এই হাতিদান ছিল অশ্বদানের চেয়েও শ্রেষ্ঠ। হাতিদানের চেয়েও শ্রেষ্ঠ দান কি? ভূমিদান। মনে থাকবে? ভূমিদান। কারো কাছে যদি অধিক পরিমাণে ভূমি থাকতো, তখন সে ব্রাহ্মণকে বা কোনো যোগ্য ব্যক্তিকে ভূমি দান করত। ভূমিদানের চেয়েও শ্রেষ্ঠ দান কি? যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞেস করলেন ভগবান শ্রীকৃষ্ণকে, যার ভূমিদান করার ক্ষমতা নেই তাহলে কি হবে? বলছেন ভূমিদানের চেয়েও শ্রেষ্ঠ হচ্ছে কি দান? তিল দান। তিল দান। আপনি যদি কোনো বিশেষ অনুষ্ঠানে বা বিশেষ পূজায় ভগবান বিষ্ণুর কোনো ভক্তকে বা কোনো ব্রাহ্মণকে যদি তিল দান করেন, দেখবেন শ্রাদ্ধ অনুষ্ঠানে অনেক সময় তিলক কাঞ্চন দানের একটা প্রথা আছে, তিল দান করা। তো এই যে তিল দান, শাস্ত্রে বর্ণনা করা হচ্ছে যে যদি কোনো মানুষকে তিল দান করা হয়, আপনি যতটা পরিমাণ তিল দান করবেন তার মধ্যে যতগুলো তিলের দানা থাকবে তত সহস্র বৎসর আপনি স্বর্গলোকে থাকতে পারবেন। তো এই জন্য তিলদানকে ভূমিদানের চেয়েও শ্রেষ্ঠ বলা হচ্ছে। আপনি যত তিল দান করবেন তত সহস্র বৎসর আপনি স্বর্গলোকে থাকতে পারবেন। যার জন্য তিলদানকে ভূমিদানের চেয়েও শ্রেষ্ঠ বলা হচ্ছে। তিলদানের চেয়েও শ্রেষ্ঠ দান কি জানতে চান? হ্যাঁ, কে কে জানতে চান তিলদানের চেয়ে শ্রেষ্ঠ দান? তাহলে উচ্চস্বরে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় শ্রী ভাগবত কথা কি। তাহলে তিল দানের চেয়েও শ্রেষ্ঠ দান হচ্ছে স্বর্ণদান, সোনা দান করা। আপনি যত দান করবেন তত রোগ বোগ আদি ব্যাধি শোক তাপ এসব থেকে মুক্ত হতে পারবেন। তবে হ্যাঁ, দান করার আগে মনে রাখতে হবে যে আপনি কাকে দান করছেন, উপযুক্ত এবং যোগ্য ব্যক্তিকে দান করবেন। তো তাই আমরা এখন অবধি কি দেখলাম, ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে কি বলছেন, এই জগতে সর্বশ্রেষ্ঠ দান হচ্ছে অশ্বদান, মানে ঘোড়া দান। ঘোড়া দানের চেয়েও শ্রেষ্ঠ দান হচ্ছে গজদান, গজদানের চেয়েও শ্রেষ্ঠ দান হচ্ছে ভূমিদান, ভূমিদানের চেয়েও শ্রেষ্ঠ দান হচ্ছে তিলদান, আর তিলদানের চেয়েও শ্রেষ্ঠ দান হচ্ছে সোনা দান। হে মহারাজ, সোনা দানের চেয়েও শ্রেষ্ঠ কিছু আছে কি? যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞেস করছেন ভগবান শ্রীকৃষ্ণকে যে হে ভগবান, সোনা দানের চেয়েও শ্রেষ্ঠ দান আছে কি? তখন ভগবান বলছেন যে হ্যাঁ, সোনা দানের চেয়েও শ্রেষ্ঠ দান হচ্ছে অন্নদান। অন্নদান করা, কোনো ক্ষুধার্ত ব্যক্তিকে অন্ন পাওয়ানো বা ভগবানের সেবায় প্রসাদ রন্ধন করে হ্যাঁ নরনারায়ণ সেবা করা, সাধু গুরু বৈষ্ণব ব্রাহ্মণদের সেবা করা বা উপযুক্ত জায়গায় অন্নদান করা হচ্ছে সবচেয়ে শ্রেষ্ঠ দান। তাহলে সোনা দানের চেয়েও শ্রেষ্ঠ দান হচ্ছে অন্নদান। অন্নদানের চেয়েও শ্রেষ্ঠ দান কি? ভগবান শ্রীকৃষ্ণ বললেন অন্নদানের চেয়েও শ্রেষ্ঠ দান হচ্ছে কন্যাদান, কন্যাদান করা। তবে একটা জিনিস মনে রাখবেন, কন্যা কখনো দান করা যায় না, কন্যা সম্প্রদান করা হয়। কথাটা হচ্ছে কি, কন্যা সম্প্রদান করা, অর্থাৎ আমার কন্যা এতদিন আমার কাছে পালিত হচ্ছিল, আমার যেহেতু বয়স হচ্ছে, তার রক্ষণাবেক্ষণ, তার সব কিছুর দায়িত্ব আমি আরেকজনের হাতে তুলে দিলাম। বিবাহের সময় যেটা হয়, কন্যা সম্প্রদান করা। তো বলছেন স্বর্ণদানের চেয়েও শ্রেষ্ঠ হচ্ছে কন্যাদান। তো যখন আপনি কন্যাদান করছেন বা আপনার যদি কন্যা না থাকে, আপনি যদি কোনো কন্যা দায়গ্রস্ত পিতাকে উদ্ধার করেন, তার পাশে দাঁড়ান, তাকে কিছু সহযোগিতা করেন, তাহলেও কিন্তু আপনি সেই পুণ্যফল লাভ করতে পারবেন। আর খুব ভালো করে মনে রাখবেন, খুব সৌভাগ্যবান ব্যক্তিরই কিন্তু কন্যা হয়। হ্যাঁ, পুত্র সন্তান অনেকেরই হয়, কিন্তু কন্যা কার হয়? শাস্ত্রে বর্ণনা করা হচ্ছে খুব শ্রেষ্ঠ ব্যক্তি, আগের জন্মে যেসব পিতামাতারা অনেক পুণ্যকর্ম করে তাদের কন্যা হয়, কন্যা সন্তান লাভ হয়। তো সেই কন্যা সন্তানকে যদি উপযুক্ত শিক্ষা দিয়ে আপনি উপযুক্ত দান দক্ষিণা দিয়ে উপযুক্ত পাত্রের হাতে তুলে দেন, তাহলে সেটা খুব শ্রেষ্ঠ ব্যাপার বাবা মায়ের কাছে, এবং এর প্রভাবে মানুষের স্বর্গপ্রাপ্তি হয়। যার জন্য কন্যাদান শ্রেষ্ঠ। আর যাদের কন্যা নেই বা কন্যাদান করার সুযোগ নেই, তারা কি করবেন? কোনো কন্যার দায়গ্রস্ত পিতা তার পাশে দাঁড়াবেন, তাকে সহযোগিতা করবেন, কোনো কিছু উপঢৌকন, দ্রব্য সামগ্রী, বা যার বাবা নেই আপনারা তাকে কন্যাদানের পিতা হিসাবে কার্য করতে পারেন। তো এই জন্যে ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে কি বললেন যে অন্ন দানের চেয়েও শ্রেষ্ঠ হচ্ছে কন্যাদান, কন্যাদানের চেয়েও শ্রেষ্ঠ হচ্ছে গাভী দান, যেটা আমরা এই ভাগবত পাঠ করলে পেয়ে যাচ্ছি। ভগবান শ্রীকৃষ্ণ কি বললেন? নিত্যং ভাগবতং যস্তু পুরাণং পঠতে নর। যে ব্যক্তি নিত্য ভাগবত কথা পাঠ করে, প্রত্যক্ষরং ভবেত্তস্য, প্রত্যেক অক্ষর পাঠের সাথে সাথে সে কপিলা গাভী দানের পুণ্যফল লাভ করে। তাহলে আমরা এখন অবধি যতগুলো দানের কথা শুনলাম, এই ভাগবত পাঠ করলে আমরা সেই গাভী দানের পুণ্যফল পেতে পারি। তাহলে এখন অবধি যতগুলো দানের আমরা কথা শুনলাম, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ দান আমরা কি দেখলাম? যে কন্যা দানের চেয়েও শ্রেষ্ঠ হচ্ছে গাভী দান। যুধিষ্ঠির মহারাজ জানতে চাইছেন যে হে ভগবান, গাভী দানের চেয়েও শ্রেষ্ঠ কিছু আছে নাকি? বললেন হ্যাঁ, জগতে একটি দান হচ্ছে সর্বোত্তম, যার থেকে শ্রেষ্ঠ আর নাই, সেটা হচ্ছে বিদ্যা দান, অর্থাৎ পরাবিদ্যা। পরাবিদ্যা কাকে বলে? সেই সে বিদ্যার ফল জানিবে নিশ্চয় কৃষ্ণপাদ পদ্মে যদি শ্রদ্ধা বুদ্ধি হয়। অর্থাৎ সেই বিদ্যা, সেই জ্ঞান যদি আপনার হৃদয়ে এসে এসে গিয়ে থাকে গুরু কৃপায়, সেই জ্ঞান যখন আপনি অকাতরে মনুষ্যকে দান করছেন, তখন ভগবান বলছেন যে সেই দান হচ্ছে সর্বশ্রেষ্ঠ দান। জয় জয় শ্রী ভগবত কথা কি। তাই আমি আমার একটা নিজস্ব ইউটিউব চ্যানেল আছে, অনুপম গাঙ্গুলী ভাগবত কথা বলে, তা আপনারা সকলে সেই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ইউটিউবে গিয়ে সেই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং অনুপম গাঙ্গুলী, সেখানে ফেসবুক আছে, ফেসবুক অ্যাকাউন্ট আছে অনুপম গাঙ্গুলী, ইনস্টাগ্রাম আছে। আপনারা কিন্তু এই যে দেখুন, আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন অনুষ্ঠানে যাই, অনেক সময় আমি ঘরে বসেও রেকর্ডিং করে আমি কিন্তু মানুষের কাছে এই গীতা, ভাগবত, বেদ, উপনিষদ, বিভিন্ন শাস্ত্রের বাণী তুলে দিই। এটা একটা গুরু কৃপা, আমার কোনো যোগ্যতা বিশেষ নেই, কিন্তু আপনাদের সকলের আশীর্বাদে, সকলের কৃপায় আমি চেষ্টা করি করার। তো আপনারা অবশ্যই করে সেই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে আমার সাথে যুক্ত থাকবেন, ইনস্টাগ্রামে যুক্ত থাকবেন। তাহলে এখনকার যে সোশ্যাল মিডিয়া যে একটা সুন্দর প্ল্যাটফর্ম দিয়েছে, তাতে অনেক মানুষ অনেক রকম কার্য করছে। তার থেকে যদি ভগবানের কথা আপনি শ্রবণ করেন, ধরুন সব সময় তো পাঠে আসতে পারেন না, যেমন আপনারা আজকে এসেছেন, অনেক খুব কম সংখ্যায় এসেছেন, তো এরকম যারা সবসময় আসতে পারে না তাদের জন্য আমি চেষ্টা করেছি যে এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে, ইনস্টাগ্রাম, এই সোশ্যাল মিডিয়াগুলোর মাধ্যমে আমি এই প্রোগ্রামগুলোকে রেকর্ডিং করে করে নিয়ে গিয়ে তুলে দিই।
তো ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে গোদানের চেয়েও শ্রেষ্ঠ হচ্ছে জ্ঞান দান, বিদ্যা দান করা। তবে হ্যাঁ, মনে রাখবেন, দান শ্রেষ্ঠ তখনই যখন আপনি উপযুক্ত পাত্রে দান করবেন। যে আপনার কাছে জ্ঞান নিতে চায় না তাকে জ্ঞান দেবেন না, যে নিতে চায়, যার প্রয়োজন তাকে দেবেন, অপাত্রে দেবেন না। যার প্রচুর ধন তাকে ধন দিতে যাবেন না, যার ধনের প্রয়োজন তাকে দেবেন। বিশেষ করে সাধু, গুরু, ব্রহ্ম, ব্রাহ্মণ, বৈষ্ণব, মহাত্মা, হ্যাঁ, এরা তো ব্যবসা বাণিজ্য আদি এসব করতে পারে না। তো সমাজে এই ধর্মের রক্ষার জন্যে তাই ধন দানের প্রয়োজন আছে। স্বর্ণদান, কন্যাদান, এরকম পরপর বিভিন্ন দানের কথা বর্ণনা করা হচ্ছে। আর শ্রীমদ ভাগবত কথা পাঠ করলে প্রত্যেক অক্ষর, ভগবান বললেন প্রত্যেক অক্ষর পাঠের সাথে সাথেই আমরা ওই কপিলা গাভী দানের পুণ্যফল লাভ করছি। শ্লোকার্ধং শ্লোকোপাদ্যং বা নিত্যং ভগবত স্বয়ং পঠতে শ্রীনুদাস্যস্তু গোসহস্র ফলং লভেত। এরপরে কি বললেন ব্রহ্মাজিকে? তাহলে ভগবান শ্রীকৃষ্ণ ব্রহ্মাজিকে উপদেশ দিচ্ছেন। তারপরে ভগবান কি বললেন? শ্লোকার্ধং শ্লোকোপাদ্যং বা নিত্যং ভগবত স্বয়ং পঠতে শ্রীনয়াজ্জস্তু গোসহস্র ফলং লভেত। তাহলে বললেন শ্লোকার্ধং শ্লোকোপাদ্যং বা নিত্যং ভগবতং স্বয়ং। তো এই যে ভাগবত কথা যেটা আমরা শ্রবণ করছি, এই ভাগবত কথার মানে কতগুলো শ্লোক আছে ভাগবতমে আমরা শ্রবণ করলাম? আঠেরো হাজার শ্লোক, আঠেরো হাজার শ্লোক বিশিষ্ট এই ভাগবত। আর এই ভাগবতের বলছেন শ্লোকার্ধং শ্লোকপাদ্যং। কোনো মানুষ যদি এই গ্রন্থের অর্ধেক শ্লোকার্ধং, অর্ধেক ভাগ, মানে ছ হাজার, আঠেরো হাজারের অর্ধেক হচ্ছে কি ন হাজার, বা তারও হাফ, হ্যাঁ সাড়ে চার হাজার শ্লোকও যদি কেউ পাঠ করে, তাহলে গো সহস্র ফলং লবে, সহস্র সহস্র গো দান করার পুণ্যফল সে লাভ করতে পারে। জয় জয় শ্রী ভাগবত কথা কি। যৎপথেং প্রয়তা নিত্যং শ্লোকং ভাগবতং জুত অষ্টাদশং পুরাণানাম ফলমাপ্লোতি মানব। তো যে ব্যক্তি যৎ পাঠের প্রযতা নিত্যং, হ্যাঁ শ্লোকং ভাগবতং জুত, বলছেন হে আমার পুত্র ব্রহ্মা, যে ব্যক্তি নিত্য এই ভাগবত খুব যত্ন সহকারে পাঠ করে, আপনি গীতা বা ভাগবত পড়বেন, খুব ভালো করে মনে রাখবেন, এগুলো কিন্তু খুব যত্ন সহকারে পড়তে হবে। যেমন তেমন করে পড়ে ছেড়ে দিলাম সেরকম করলে কিন্তু হবে না। খুব যত্ন সহকারে এই ভাগবত পাঠ করতে হবে। তো যৎপথে প্রয়তা নিত্যং শ্লোকং ভাগবতং সুত অষ্টাদশং পুরাণানাং ফলমাপ্লতি মানব।
হে পুত্র, ব্রহ্মা ভগবান বলছেন, যদি এই আঠেরোটা অধ্যায় খুব যত্নের সাথে কম্বলের আসনে বসে আচমন করে গুরু ভগবান, হ্যাঁ, তুলসী দেবীর স্মরণ নিয়ে নাম সংকীর্তন সহযোগে বিশেষ বিশেষ সময়ে, বিশেষ বিশেষ তিথিতে, বিশেষ দিনে বা প্রত্যেক দিন নিত্য একই সময়ে যদি তুমি এইভাবে ভাগবত কথা পাঠ করো, ভাগবত কথা শ্রবণ করো, যে মনুষ্য শ্রবণ করেন নিত্যম প্রতিদিন, তাহলে কি হবে? ফলমাপ্লতি মানব, সে মনুষ্য যা চাইবে যে কোনো প্রকারের ফল সে লাভ করতে পারে। জয় জয় শ্রী ভগবত কথা কি।